জয় মা। বিএম মিউজিক ভাড়া যাচ্ছে, মা গো রক্ষা করো। বিএম মিউজিক ভাড়া যাচ্ছে, মিউজিক ভাড়া যাচ্ছে পিপুলদা জামালপুর, পিপুলদা ভাড়া যাচ্ছে। নবগ্রাম বিএম মিউজিক অর্থাৎ বড়মা সাউন্ড ভাড়া যাচ্ছে, মাল লোড হচ্ছে। আর কাল কম্পিটিশন, ফুল কম্পিটিশন আছে কালকে। ঠিকানা নবগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। এটা পার্টি ছেলেরা, এগুলো পার্টির ছেলেরা এগুলো। পিপিলদা ভাড়া যাচ্ছে জামালপুরের ওদিক, মাধবদিঘি থানা, জামালপুর।
ভিডিওতে গালাগালি কি লোক। আরে ওগুলো শুয়ে রাখো, শুয়ে রাখো।
পিপিলদা ভাড়া যাচ্ছে, কম্পিটিশন আছে কাল রাত্রেবেলা, ফুল কম্পিটিশন। আজ মাল যাচ্ছে বড়মা সাউন্ড, ঠিকানা নবগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান, একদম স্টেশনের গায়েই।
এ সাইড করে রাখ, গাড়ি আসছে না, সাইড করে রাখ। আরে ট্রেন ঢুকিয়ে যাচ্ছে রে।
হ্যাঁ, জ্যাকি চ্যান আসছে মাল বয়ে নিয়ে। টিএম মিউজিক অর্থাৎ বড়মা সাউন্ড ভাড়া যাচ্ছে পিপিলদা। কালকে ফুল কম্পিটিশন আছে, রাত্রেবেলা কম্পিটিশন আছে। এগুলো পার্টি ছেলেরা বইছে।